অসীম মহাকাশের গ্রহ নক্ষত্রের নিগূঢ় রহস্য আমাদের ভাগ্যকে প্রভাবিত করে চলেছে প্রতিনিয়ত। আজ তাদের চলন আপনার জন্য কোন ইঙ্গিত দিচ্ছে, প্রেম, অর্থ, স্বাস্থ্য কি অপেক্ষা করছে আপনার জন্য? চলুন ডুব দেওয়া যাক রাশিফলের রহস্যময় জগতে। আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ নয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বিতীয়া তিথি, যেটা কিনা থাকছে সন্ধে ছটা আঠারো মিনিট পর্যন্ত, তারপরে তৃতীয়া তিথি আরম্ভ হতে চলেছে। আজকের দ্বিতীয়া তিথি একটি শুভ তিথি, যা সাধারণত নির্মাণ, বিবাহ এবং অন্যান্য মাঙ্গলিক কাজের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটা থাকতে চলেছে পরের দিন ছাব্বিশে জুলাই ভোর রাত তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত, তারপর শতভিষা নক্ষত্র আরম্ভ হবে। আজকে ধনিষ্ঠা নক্ষত্র সঙ্গীত, শিল্পকলা এবং ভ্রমণ সংক্রান্ত কাজের জন্য বেশ শুভ। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ, সকাল নটা বেজে তেত্রিশ মিনিট থেকে, তারপর শোভন যোগ আরম্ভ হবে। উভয় যোগই শুভ এবং মঙ্গলদায়ক কাজের জন্য প্রশস্ত। আজকের করণ রয়েছে তৈতিলকরণ, সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ সন্ধে ছটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হবে। আজকের চন্দ্রোদয়ের সময়, আজকে চন্দ্রোদয় হতে চলেছে সন্ধে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল সাতটা বেজে বারো মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা বেজে সাত মিনিটে এবং সূর্যাস্ত যেতে চলেছে সন্ধে ছটা বেজে উনিশ মিনিটে। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল পাঁচটা বেজে সাত মিনিট থেকে সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আবার থাকবে সকাল দশটা বেজে পনেরো মিনিট থেকে দুপুর একটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় থাকতে চলেছে ছটা বেজে উনিশ মিনিট থেকে রাত্রি তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা বেজে পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। মিথুন রাশি জেমিনি, পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা। আজ চন্দ্র আপনার রাশি থেকে অষ্টম ঘরে, যেটা কিনা আয়ু, সংকট, আকস্মিক ঘটনা, গোপন বিষয়ের স্থান মকর রাশিতে অবস্থান করছে। অষ্টম ভাবকে একটি রহস্যময় এবং পরিবর্তনশীল স্থান হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। আপনার রাশির অধিপতি বুধের বন্ধু শনির ঘরে চন্দ্রের এই অবস্থান আপনার জন্য গভীর চিন্তাভাবনা এবং কিছু অপ্রত্যাশিত পরিস্থিতির সৃষ্টি করতে পারে।
কেমন কাটবে দিনটি? মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। দিনের প্রথমার্ধে কিছুটা বাধা বা চ্যালেঞ্জ মুখোমুখি হতে পারেন। কোনো কাজ সহজে সম্পন্ন নাও হতে পারে, তবে দিনটি আপনার গভীর অন্তর্দৃষ্টি দেবে এবং আপনি কোনো পুরনো সমস্যা মূল কারণ খুঁজে বের করতে সক্ষম হবেন। আজ ধৈর্য এবং সতর্কতা আপনার প্রধান অস্ত্র হবে। কাজ এবং ওয়ার্ক, কর্মক্ষেত্রে আজ আপনাকে একটু বেশি সতর্ক থাকার প্রয়োজন। সহকর্মীদের সাথে কোনো রকম বিতর্কে জড়াবেন না, কারণ গোপন শত্রু সক্রিয় হতে পারে। কাজের জায়গায় হঠাৎ করে কোনো পরিবর্তন আসতে পারে বা অপ্রত্যাশিত কোনো দায়িত্ব আপনার উপর চেপিয়ে দেওয়া হতে পারে। যারা গবেষণা, তদন্ত, বীমা বা ট্যাক্সের মতো কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি বিশেষ লাভদায়ক হতে চলেছে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি গভীর পড়াশোনা এবং গবেষণার জন্য উত্তম। সাধারণ পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে আজকের দিনে একটু কঠিন হতে পারে। কোনো বিষয়ে গভীরে গিয়ে জানার আগ্রহ আজকের দিনে আপনাদের বাড়বে। গুহবিদ্যা, তারপর হচ্ছে গিয়ে জ্যোতিষ বা মনোবিজ্ঞানের মতো বিষয় আজকের দিনে আপনাদের আকর্ষণ বিশেষ বাড়বে। একাগ্রতা ধরে রাখতে কিছুক্ষণ আপনারা আজকের দিনে মেডিটেশন করতে পারেন। অর্থ, আর্থিক বিষয়ে আজ অত্যন্ত সতর্ক থাকা প্রয়োজন। হঠাৎ করে কোনো বড় খরচের যোগ সৃষ্টি হতে পারে, যা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। কোনো ধরনের ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা শেয়ার বাজারে টাকা লাগানোর জন্য দিনটি একেবারেই কিন্তু অনুকূল নয়। তবে অন্যদিকে পৈতৃক সম্পত্তি, বীমা বা অপ্রত্যাশিত কোনো উৎস থেকে আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আপনার সঙ্গী আপনার কোনো কথাকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে, তাই কথা বলার সময় সতর্ক থাকা আপনাদের প্রয়োজন। সম্পর্কের মধ্যে কোনো গোপন বিষয় থাকলে তা প্রকাশ্যে এসে সমস্যার সমাধান করে নেওয়াটাই শ্রেয় হবে আপনাদের। দাম্পত্য জীবনে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক নিয়ে কিছুটা টানাপোড়ার সৃষ্টি হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজ অবহেলা করবেন না। পুরনো কোনো রোগ আবার মাথাচড়া দিয়ে উঠতে পারে। পেটের সমস্যা, মূত্রনালী সংক্রান্ত ভোগার আশঙ্কা রয়েছে আজকে কিন্তু আপনাদের। গাড়ি চালানোর সময় বা রাস্তাঘাটে চলার সময় অতিরিক্ত সতর্ক থাকা আজকের দিনে আপনাদের প্রয়োজন, কারণ ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ বা উদ্বেগ বাড়তে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং হলুদ। শুভ সংখ্যা পাঁচ এবং দিন। প্রতিকার, দিনটি যেহেতু প্রতিকূল, তাই শান্ত থাকা জরুরি। দিনের শুরুতে ভগবান গণেশজির পূজা করুন এবং ওম গম গণেশায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার পথের বাধা দূর করতে সাহায্য করবে। কোনো গোপন দান বা দুস্থকে সাহায্য করলে অপ্রত্যাশিত সংকট থেকে আপনার আজকের দিনে মুক্ত পাবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই ভোর রাতে একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই সকাল সাতটা বেজে তিরিশ মিনিট নাগাদ। আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই ভোর রাতে একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই সকাল সাতটা বেজে তিরিশ মিনিট নাগাদ।